হাই এভরিওয়ান, আজকে হলো ছট পূজা, তো দেখতেই পারছো। আজকে হলো বিকালের ঘাট, তো এই যে আমার মা ডন্ডি কাটছে, তো এখন আমরা ঘাটে যাব সবাই মিলে।
আর আমাদের এদিকে অনেকেই এই পুজোটা করে, আর আমার খুব ভালো লাগে এই পুজোটা। কিন্তু আমার ইচ্ছা আছে এই পুজোটা করার, কিন্তু কোনোদিনও পারবো কি না জানি না, প্রচণ্ড ভয় লাগে।
ভয় লাগে বলছি কারণ এই পুজোতে অনেক নিয়ম থাকে, আর 2-3 দিনের মতো উপাস থাকতে হয়, তো পারবো কি না তাই এর জন্যই বলছিলাম ভয় লাগে। তো জানি না কোনোদিনও করতে পারবো কি না, সবাই তো করে। তো চলো এখন আমরা যাই।
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পারছো এখন রেডি হয়ে গেছি। আর আজকে হলো ছট পূজা, বিকালের ঘাট, তো ওখানেই যাচ্ছি ছট পুজো দেখতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর মারা সবাই চলে গেছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এটা হচ্ছে নৌকাঘাট ব্রিজ, সবাই চেনোই। তো দেখো আমরা চলে আসছি। তো আজকে তো বিকালের ঘাট, জানোই সবাই। তো এখনও সেরকম ভিড় হয়নি আসতে, মানে আমরা আগেই চলে আসলাম যেহেতু রাস্তায় অনেক ভিড় হয়ে যাবে। আর এই যে দেখো চলে আসছি। আর আমার মা একটা মানসা করেছিল, তার জন্য এই যে ডন্ডি কাটছে, বাড়ির সামনে করেছে আর ঘাটে এসেও কাটছে, এই যে দেখো। আর আমি এই যে এটা করতে হয়, জল দিতে হয়, তো আমি গঙ্গা জল দিচ্ছি আর মা ডন্ডি কাটছে।
এদিকে তো সমান না, না
ওই ভাবি এটা।
আমাকে একটু ছিটিয়ে দাও না।
আর এই যে দেখো ঘাট একদম ফাঁকা, এখনো আসেনি এই ঘাটের লোক, আর আমরা অনেকটাই আগে চলে আসছি।
হুম, কোন দিকে তাকাবো কনফিউজ হয়ে যাই। ভিডিও হচ্ছে।
তো দেখতে পারছো এখনো কেউ ঘাটে নামেনি, আস্তে আস্তে মানে ভিড় হচ্ছে। আমরা তো অনেক আগে চলে আসছি, তো আস্তে আস্তে সব ঘাটের লোক আসছে, ভিড় হয়ে যাচ্ছে। আর এখানে সবাই ফটো তুলে নিচ্ছে একসাথে গ্রুপ ফটো। আর এই যে দেখো আস্তে আস্তে কত লোক হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে ঘাট।
তো এখনো কেউ ঘাটে নামেনি, আর একটু পরে নামবে। আর বিকালের ঘাটে সবাই তো জানোই এ পুজোর নিয়ম, বিকালের ঘাটে মানে সূর্য ডোবার আগে ঘাটে নামতে হয়, আর সকালে হলো সূর্য ওঠার আগে। আর এই যে দেখো ওদের ঘাটটা একটু দূরে ছিল, ওকে তো চেনোই সবাই, তো ওদের ঘাটটা একটু দূরে ছিল, তো আমি আসলাম দেখা করতে ওর সাথে, পাশেই ছিল কয়েকটা ঘাটের পরেই। তো এখন তো সবাই জলে নেমে গেছে দেখো।
ব্রাশ দাঁতন
আর এই যে আমের ডাল দিয়ে ইয়ে করছে, দাঁতন করছে, এটা নিয়ম এখন করতে হবে।
দাঁড়াবি কত?
আর একটু গল্প করছিলাম, তো ফটো টটো তুললাম ভিডিও করে, তারপরে চলে আসছি।
আসে না, আসতেছে, রাস্তায় আসছে।
ওয়ার্ড কাউন্সিলর তথা 17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আরে তো করতেছি আমি ভিডিও।
এই যে লেটম্যান, এরা হলো লেটম্যান, লেট করে আসছে।
প্রত্যেকবারই লেট করে এরা। তোকে বলতে বলছে প্রত্যেকবার লেট করে। ও কাইটাই তো দিবে।
কেন কাটবো, সব দিব।
আমাকে একদম সেই মানাইছে হচ্ছে ছট পূজা করে আমাকে।
কাকে? এখানে ফটো তোলা হচ্ছে। তো চলো এখন আমরা এখান থেকে চলে যাব বাড়ি। চান হয়ে গেছে কমপ্লিট, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন যাবো আমরা বাড়ি।
তো আজকের মতো পুজো সবার কমপ্লিট। তো এখন চলে যাচ্ছে বাড়ি, আর সূর্য ডুবেই গেছে, অন্ধকার হয়ে আসছে। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। তো ফার্স্টেই বেরোলাম, নাহলে রাস্তা প্রচণ্ড ভিড় হয়ে যাবে।
চটটা মনে হচ্ছে কি জল।
তো এখন চলে আসছি ঠেকুয়া বানাতে মমতাদের বাড়িতে, প্রতিবারই আসি।
আগে গয়না কাচি এগুলো তুলে নি।
তো এখন অনেক রাত হয়ে গেছে, তো রাতেই সবাই ঠেকুয়া ভাজে সবার বাড়িতে, যারা যারা পুজো করে সবাই রাতেই বানায়।
এটা জল পড়লো কোথা থেকে?
এই যে আমি চলে আসছি ওদের বাড়িতে, সবাই মিলে ঠেকুয়া বানাচ্ছি।
জল দিচ্ছ না ওইখানে?
আর ঠেকুয়া বানাতে অনেক ভালো লাগে, তো প্রতিবারই আসি। তো এখানে আমরা বানাচ্ছি, আর একজন ভাজছে, দেখো।
দাঁড়া, তোর ওখানে পরে আসবো। এই যে মমতা ব্যানার্জি ঠেকুয়া বানাচ্ছে, গুলি করতেছে, ছাপ দিচ্ছে, আমিও দিচ্ছিলাম এতক্ষণ এটা দিয়ে। আর এদিকে ঠেকুয়া ভাজা হয়েছে, আর এই যে ঠেকুয়া ভাজছে নিনি। এগুলা বলা যাবে না, বাজে কথা এগুলা। মাটির উনান।
ওই বেটিটা আমার মেসেজ করে নাকি এখন কথা শুনে একবার লাইভে।
বেটি, এই যে আমিও বানাচ্ছি।
তার সাথে আমরাও আছি।
এই যে কত লোক,
আমি কই?
তোদেরকে দেখাইছি, তোদেরকে দেখাইছি।
এই যে দিদি ছোট হচ্ছে না, ওটা আমি করিনি।
অনেক বড় হয়েছে।
বন্ধ করবো?
দেখা না না, লম্বা করে করিস, লম্বা করে পরে করবি।
লম্বা করে করি, আমাকে দেখা যাচ্ছে না।
আমার ছেলে আমার এখানেই থাকুক। লাইট জ্বলো না কেন? দেখি আমি এক ঝোঁক দু ঝোঁক ভাজি কত দূর আগায়।
তো দেখতেই পারছো এখন হয়ে গেছে ভোর 3টে 3:30টার মতো বাজে। তো এখন আমরা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে গেছি। আর এই যে আমার মা দেখো ডন্ডি কাটছে, মানে বাড়ির থেকেও কাটবে আর ঘাটে গিয়েও কাটবে, তোমাদেরকে তো বললামই এর আগে। তো রাত্রেবেলা ওদের বাড়িতে, মমতাদের বাড়িতে ঠেকুয়া ঠেকুয়া বানিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম একটু কয়েক ঘন্টার জন্য। আর ওদের বাড়ি তো আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না, ওই যে দেখা যাচ্ছে ওটা ওদের বাড়ি আর আমাদের বাড়ি এই পাশে, পাশাপাশি আমাদের বাড়ি। তো সবাই রেডি হয়ে গেছে, ও যেহেতু পূজা করে, তো যারা যারা পূজা করে সবাইকে তো আগে যেতে হয়। তো সবাই রেডি হয়ে গেছে, ওরাও রেডি হয়ে গেছে, ওদের গাড়িও এখন ছাড়বে। আর আমার মা বাড়ি থেকে ডন্ডি কাটছে, আর মমতাও ওই পাশে ওই রাস্তাতে ডন্ডি কাটছে, ওরও মানসা ছিল। তো ডন্ডি কাটা হয়ে গেলে গাড়িতে উঠে সবাই এখন রওনা দিব ঘাটের দিকে। তো ঘাটে যাব, তো চলো তোমাদের সাথে একবারে ঘাটে গিয়ে পরে দেখা হচ্ছে। আর এই যে দেখো বললাম মমতা ডন্ডি কাটবে, ও এখনো শুরু করেনি, ওই যে ও আমার সাথে দেখা করে গেল।
তো একে একে এখন আমাদের বাড়ির সামনে দিয়ে অনেক গাড়ি যাবে, তো সবাই তাড়াতাড়ি বেরোয়, না হলে ওইদিকে রাস্তায় গিয়ে অনেক ভিড় হয়ে যায়, জ্যাম হয়ে যায় রাস্তা, অনেক টাইম লেগে যায়। আর যারা ডন্ডি কাটে তারা তো অনেক আগে বেরোয়, কারণ সবার মানসা করে, মানসা করার সময় বলে যে কতটা কে ডন্ডি কাটবে। তো যারা বেশি কাটে, আমার মা তো কম কাটলো, তো যারা বেশি কাটে তারা অনেক আগেই বাড়ির থেকে বেরোয়, কারণ টাইম লাগে যেতে যেতে। আর আমরাও দেখো বাড়ি থেকে এখন বেরিয়ে গেছি, আর রাস্তাঘাট একদম ফাঁকা, শুনশান, কেউ নেই রাস্তাঘাটে। তো দেখতেই পারছো এখন আমরা চলে আসলাম, এই যে ব্রিজের উপরে এখন আছি। আর দেখো চারিদিকে লাইট লাইট, ঘাটগুলো সাজানো, কি ভালো লাগছিল দেখতে ব্রিজের উপর থেকে। আর একটু ঠান্ডা পড়ছিল, সেরকম ঠান্ডা না। আর আগে ছট পূজায় যা ঠান্ডা পড়তো, মানে সোয়েটার টুপি টুপি সবাই পরে আসতো, জলে নামতে প্রচণ্ড ভয় পাইতো, কিন্তু এখন আর ওরকম ঠান্ডা পড়ে না। এই যে দেখো আমরা চলে আসছি। তো আমরা বিকালের ঘাটেও মানে আগে আসছি, সকালের ঘাটেও আগে আসছি। দেখো এখনো কেউ পৌঁছায়নি, একদম ফাঁকা, মানে কয়েকটা লোক ছাড়া, এখানে পাড়ার লোক আর কয়েকটা লোক ছিল, তাছাড়া অত কেউ ছিল না, আমরাই ছিলাম, বসেছিলাম।
এখনো দেখো ফাঁকা, কেউ আসেনি, শুধু এই একটা ঘাটের লোক আসছে।
আর আমি একটা খালি পাতলা একটা চাদর নিয়ে আসছিলাম, কারণ এখন সেরকম ঠান্ডা পড়ে না ছট পূজায়।
এদিকে ফাঁকা, এদিকে পুরা ফাঁকা।
আর এই যে দেখো আস্তে আস্তে লোক আসছে, কিন্তু টাইম হয়নি, তো সবাই রেডি করছে, কুলো টুলো ঘাটে সাজাচ্ছে। টাইম হলে তারপরে মানে সূর্য ওঠার একটু আগে আগে, তো সবাই তো জানেই কখন, তো তখনকার ঘাটে নামবে সবাই।
তো এই যে দেখো এখন আমার মারাও এসে পৌঁছে গেছে। তো আমি তো অনেক আগেই চলে আসছিলাম, বসেছিলাম, কেউ আসছিল না। অনেকক্ষণ ওয়েট করার পরে তো মারাও চলে আসলো। আর রাস্তায় অনেকটা ভিড় থাকে না, সবাই গাড়ি নিয়ে নিয়ে আসে, তো জ্যাম থাকে রাস্তায়, জন্য আসতে একটু টাইম লাগে। আর আমি তো স্কুটিতে আসছি, তাই তাড়াতাড়ি চলে আসছি ভিতর দিয়ে ভিতর দিয়ে। আর ওরা মেন রাস্তা দিয়ে আসছে, অনেকটা টাইম লাগছে, তো এখন চলে আসছে। আর মা এই যে ডন্ডি কেটে নিচ্ছে।
তো আজকেই তো পুজো শেষ সবার, ছট পূজা দুই দিনই হয়। তো এখন মার যেটা আছে মানে যার নিয়মটা আছে ডন্ডি কাটা শুধু ওটাই কেটে নিচ্ছে, আর আমি জল ছিটিয়ে দিচ্ছি দেখো। তো এখনো অনেকেই আসেনি, আস্তে আস্তে আসবে সবাই। আর এখনো অনেকটা অন্ধকার আছে, এখনো আলো ফোটেনি, তো আস্তে আস্তে সবাই আসবে। আর সকালে ঘাটে অনেকেই আসে, আবার অনেকে আসেও না, ঘুমের জন্য ঘুম ভাঙে না অনেকে। তো দেখতেই পারছো এখন হয়ে গেছে সকাল, পুরো আলো হয়ে গেছে। আর আমরা ওদিকে একটু ঘুরে আসলাম সব ঘাট দিয়ে, কার কিরকম ঘাট সাজিয়েছে। আর ওদিকে প্রতিবারই যাই ব্রিজের ওদিকে, তো ওদিকে ঘুরে আসলাম। আর এখন দেখো সবাই জলে নেমে গেছে, কারণ পুরো সকাল হয়ে গেছে। আমি একটু পরে জলে নামবো, তো আমি স্নান করবো না এবার, শরীরটা বেশি ভালো নেই, ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, তো একটু জলে নামবো জাস্ট। আর এই যে দেখো আমার মা স্নান করছে। আর এদিকে দেখো সূর্য উঠে গেছে, তো সবার পুজো কমপ্লিট হয়ে যাবে এখনই। আর সূর্যটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো যে নারকেল ভাসানো হচ্ছে আজকের দিন সকালের ঘাটে সবাই যার যেটা মানসা থাকে, কারো কুলো ভাসিয়ে দেয়, কেউ নারকেল ভাসায়। আর দেখো সবাই ধরার জন্য কতটা ভিড় হচ্ছে, খুব মজা লাগে এগুলো দেখতে। তো আমিও ভাসাই, এর আগে ভাসিয়েছি, তো এবার ভাসাইনি, এবার আমার কোনো মানসা ছিল না। দেখো সবাই কত মজা করছে জলের মধ্যে।
তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে,
সবাই চলে যাবে। আর এই যে দেখো ওখানে ফুল টুকাচ্ছে সবাই, কোনোদিন তো এত সকালে উঠি না তাই দেখিও না। তো এই যে চলে আসছি বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে। আর আমরা আমাদের পাড়াতে সবার আগে ফার্স্টে আসছি আমি, এক এক করে এরপরে সবাই এখন আসবে। টাটা।